আমাকে প্রথমে কিন্তু ওনারাই খুব ভালোভাবে ধরছে যেটা সত্যি কথা হিমেল ভাই হিমেল ভাই আমেরিকা থাকে আর আরেক হয়েছে ইলিয়াস ভাই ওনারা আমার খুব কট্টরভাবে ধরছে এবং আমার পিছনে ফার্স্ট কিন্তু ওনারাই এবং ওই যে স্বপন আহমেদের বিষয়টা নিয়ে আর কি ওনারা আমার চাপ সৃষ্টি করতে করতে পরে আমরা ওনাদেরকে আসলে আইডল মানি অথবা ওনাদের ওনারা হচ্ছে অনেক বড় মাপের নেতা ওনাদের কাজ পর্যন্ত আমাদের গ্যাসাও অনেক বড় একটা বিষয় তো ওনাদের কাছ থেকে আমাদের মতো ইউ জেনারেশনের ছেলেপেলেরা রাজনীতি শিখে তো যে এই এই টপিকটাও আসতেছে আস্তে আস্তে তো আমাকে নিয়ে বিপিনুর ভাইয়ের যে সেক্রেটারি মেবি মানে ওই দলের ওনার নাম হচ্ছে রাশেদ খান ভাই একটা ইয়ে লেগছে যে মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতাকে আওয়ামী লীগের লোক দিয়ে কথা বলায় মানে আমাকে দিয়ে তো হিমেল ভাই আর এটার নাম হচ্ছে কি আমাদের ইলিয়াস ভাই যেহেতু আমার থেকে আর কি ইয়ে করে নিছে যে আমাকে কিন্তু ওনারাই মেন ঘটনা আসতেছি তো তখন আর কি আমি আমি এটা নিয়ে ইয়া দিছিলাম যে হ্যাঁ ওই ইয়া বিভিন্ন বাইরে নিয়ে আমি একটু কথা বলছিলাম কথাটা কি বলছি ওইটা আমি বলতেছি খুব সুন্দরভাবে বুঝাই বলতেছি তো যেহেতু কালকে রাশেদ গতকালকে রাশেদ ভাই যখন আমার নিয়ে মানে ফোসটা করছে তখন আমি অনেক কষ্ট পাইছি কিরে আমি তো ছাত্র আন্দোলন করলাম আমি ছাত্রদের পাশে ছিলাম আমি আন্দোলনে প্রতিদিন গেছিলাম আমি পোলা পাইনটে পানি খাওয়াইছি খানা খাওয়াইছি আমি আমার এলাকার মধ্যে রঙ করাইছি আমার যে এলাকা তারপরও আমার কেন মব সৃষ্টি করে ধরতে হবে আমার অপরাধ আমার অপরাধ আমি ছাত্রলীগ এটা এটা আমার অপরাধ এটা সাবেক দুই হাজার একুশ সালে সবাই ছাত্রলীগ করছে আবার বিবেকের তারা সবাই ছাত্র আন্দোলনও করছে মানুষ বিবেকের তারা আবার ছাত্র আন্দোলনও করছে ছাত্র আন্দোলন করে নাই কে এবং ছাত্রলীগও বা করে নাই কে তো এই এই টপিকটা বলতেছি তারপরে যখন আচ্ছা আন্দোলন শেষ আন্দোলন শেষ সাথে আর কোনো যোগাযোগ হয় নাই আমার তো পরে দিয়ে আফ্রিদিমার সাথে যখন যোগাযোগ মানে মোটামুটি ইয়ে হয়েছে বা আফ্রিদিমায় চলে গেছে বিদেশ বিদেশ যাওয়ার তারপরেও আমি দুই মাস পরে ঢাকায় আসছি মানে আন্দোলন শেষ আর আগস্ট সেপ্টেম্বর অক্টোবর আমি আসছি ঢাকায় আগস্টের পরে আর কি কারণ অক্টোবর সেপ্টেম্বর মাসে পুরো বন্য ওই খালিতে তো তখন এ ফানি উঠছে আপনারা অবশ্যই দেখছেন ওই বন্যার ভিডিওগুলা ইভেন তখন আফ্রিদি ভাই বন্যার ভিতরে আমার একদিন ফোন দিছিল একদম যেটা সত্যি কথা একদিন ফোন দিয়ে বলছে রাই হে তখন মালয়েশিয়া অথবা ডুবাই যে কোনো একটা দেশে আসছিলো আমার কোন দেশে আসলে এটা বলে নাই বা লন্ডন আমেরিকাও হইতে পারে আমার স্পষ্ট মনে নেই পরে আমার আমি দুইটা ত্রাণ পাড়াইতেছি হুম আসেন মানে পুরো লজিকে মানে সব কিছু বলতেছি আর কি আমার বলতে দুইটা টান টান পাড়াইতেছি ত্রাণগুলা তুই একটু দিয়ে দিস তো তখন আমি নিজেও আমার আব্বাসও আমরা অনেক ত্রাণ দিছিলাম আমাকে অত্র অঞ্চলের মধ্যে এবং আমগো এলাকা থেকেও ট্রাকে ট্রাকে গেছে আমরা অনেক মানুষের সহযোগিতা করছি আমরা আফ্রিদ্বীপের দুইটাকে দিয়েছিল ওই দুইটাকেও আমরা মোটামুটি পোষাইছি মঞ্চের ঘরে ঘরে তো যখন পোষাইছি আচ্ছা যাক ভালো কথা এগুলো সে তারপরে দুই মাস পরে আমি ঢাকায় আইলাম ঢাকা আইসি মোটামুটি নিজের মতো নিজে কাজ করতেছি তো আফ্রিদিপের একটা ছোট্ট প্রবলেম ছিল এই প্রবলেমটা থেকে আমি শুরু করি